নমস্কার, গুড মর্নিং গাইস, কেমন আছেন আপনারা? I hope সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে কিছু কথা বলে দিই। অনেক ভাই বোনেরা আমাকে না স্ক্রিনশট পাঠাচ্ছে, অনেক ভিডিওস পাঠাচ্ছে, কিসের ব্যাপারে না একাডেমিতে তারা অ্যাডমিশন নিয়ে কিন্তু তারা ফেসে গেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষে এই মুহূর্তে কিন্তু অনেক একাডেমি খুলে গেছে, যেখানে কিন্তু ছেলে মেয়েদের অনেক জায়গা থেকে ছেলে মেয়েদের তাদের অরিজিনাল ডকুমেন্টস জমা নিয়ে নিচ্ছে, তাদের মোটা অঙ্ক টাকা তাদের উপর ডিমান্ড করা হচ্ছে এবং তারা যেভাবে ভিডিও বানাচ্ছে, ভিডিওতে দেখাচ্ছে একরকম কিন্তু বাস্তবে আর এক রকম। তাদের বাবা মাকে ডেকে তাদেরকে বোঝানো হচ্ছে। এবার প্রত্যেকেই চায়, তাদের বাবা মা চায় যে আমাদের ছেলে মেয়েরা কিছু করুক। প্রথমেই বলি, ছেলে মেয়েরা কিছু করুক সেই কথা ভেবে ভেবে বাবা মারা তাদের জমানো টাকা এবং অনেক মেহনত করে যে সমস্ত টাকা পয়সাগুলো দিচ্ছে বিভিন্ন একাডেমিতে গিয়ে কিন্তু তারা সফল হচ্ছে না। বেশিরভাগ ছেলেমেয়েরা ফেল হচ্ছে, তারা কান্না করছে, তাদেরকে পয়সা ঘুরিয়েও দিচ্ছে না, এমনকি একাডেমি ছাড়তেও দিচ্ছে না। এখানে একটা কথা বলি, একাডেমি ভর্তি হওয়ার সময় অনেক বেশি টাকা অ্যামাউন্ট তাদেরকে ডিমান্ড করা হচ্ছে এবং মান্থলি একটা চার্জ নেওয়া হচ্ছে তাদের উপরে। তাদের খাওয়া দাওয়া একদমই ভালো নয়, সমস্ত কিছু প্রমাণ আমার কাছে আছে। আমি কোনো পার্টিকুলার কোনো একাডেমির নাম বলছি না। আজকে একটা কথা বলছি, তোমরা যে কোনো একাডেমিতে অ্যাডমিশন নিচ্ছ ভালো করে দেখে শুনে নাও। আর আমার কথা যদি জিজ্ঞেস করো যে দাদা একাডেমি ভালো হবে না বাড়িতে প্র্যাকটিস করবো, আমি বলবো বাড়িতে প্র্যাকটিস করো, একাডেমিতে ভর্তি হওয়ার কোনো দরকার নেই। যাদের বাবার অনেক টাকা পয়সা আছে তারাই ভর্তি হোক। আমরা গরিব মানুষের ছেলে, আমাদেরকে অনেক কষ্ট করে মেহনত করে আমাদের বাবা মারা পয়সা নিয়ে আসছে, আমাদেরকে বড় করার চেষ্টা করে, আমরা তাদের টাকা পয়সাকে নষ্ট করব না বা জলাঞ্জলি দেবো না। একটা কথা বলে দিই, তোমার যদি চেষ্টা না থাকে স্বয়ং ভগবানও তোমাকে পাশ করাতে পারবে না। এবার আরেকটা কথা হচ্ছে, একাডেমি কি? যারা একাডেমি খুলে রেখেছে তারা একাডেমির অ জানে না, কোনো কিছুই জানে না। তারা এমনি লোক ধরে নিয়ে এসে তাদেরকে কোচিং করাচ্ছে, তাদের নিজস্ব কোনো ক্যালি নেই, নিজস্ব কোনো ক্যালি নেই। তারা অন্যান্য বিভিন্ন জায়গা থেকে মানুষকে ধরে ধরে কে কোচিং করাচ্ছে, কে ম্যাথ করাচ্ছে, কে জিকে করাচ্ছে, এইভাবে করাচ্ছে। না ফিজিক্যাল তাদের ভালো, তারা না কোনো ফোর্সের মেম্বার, না কোনো অ্যাথলিটবিদ, কিছুই জানে না। তারা শুধু মুখের ভাষায় বক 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 করছে সারাদিন, আর উল্টো পাল্টা ভিডিওস বানাচ্ছে, বিভিন্ন মানুষকে বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে আসছে, নিয়ে এসে তাদেরকে দিয়ে রিভিউ দিচ্ছে যে আপনারা আসুন, আমার ছেলে এই হয়েছে ওই হয়েছে, কাকে গলায় মালা পরিয়ে দিচ্ছে, কাকে ইউনিফর্ম পরিয়ে দিচ্ছে, দিয়ে মানুষকে বোকা বানিয়ে পয়সা ছিনিয়ে নিচ্ছে তাদের কাছ থেকে। এবং যারা একাডেমি খুলে রেখেছে তারা প্রচুর টাকা ইনকাম করে নিচ্ছে, এই জনগণ এবং সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, প্রতারণা করছে তাদের সাথে। তো বি কেয়ারফুল, আজকে যদি তুমি ঠকে যাও তাহলে তার জন্য তুমি নিজে দায়ী, ঠিক আছে? তুমি নিজে দায়ী তার জন্য, কারণ তোমাকে ভগবান বুদ্ধি দিয়েছে, তোমার মাথার মধ্যে তোমার শক্তি আছে, তুমি সুস্থ একটা মানুষ, তোমাকে বোঝা এবং তোমাকে কেউ ঠকিয়ে দিচ্ছে সেটা তুমি বুঝতে পারছো, তার সত্ত্বেও কেন ঠকছো, তাহলে তার জন্য তুমি নিজে দায়ী। তো এইসব স্ক্যাম থেকে বেরিয়ে এসো। আমি একটা কথা বলবো, বাড়িতে প্র্যাকটিস করো, মাঠে গিয়ে প্র্যাকটিস করো, বাড়ির আশেপাশে যেসব কোচিং সেন্টারগুলো আছে চারশো টাকা পাঁচশো টাকা করে নিচ্ছে, সেখানে কোচিং করো এবং গ্রুপ স্টাডি করো। কিভাবে পড়বে? দশজন পনেরো জন কুড়ি জন যারা মাঠে প্র্যাকটিস করছো তারা সবাই মিলে একসাথে আসো, একসাথে বসো। কে ম্যাথ ভালো পারে, কে ইংলিশ ভালো পারে, কে হিন্দি ভালো পারে, কে জিকে ভালো পারে, সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করো নিজেদের মধ্যে। এ ওটা ভালো পারে তো ওর কাছ থেকে জেনে নাও, ও ওটা ভালো পারে তো ওর কাছ থেকে জেনে নাও। আর বিভিন্ন কোচিং সেন্টারে তারা কি কি বইগুলো পড়াচ্ছে এবং তাদের কাছ থেকে কি নোটস তারা পাচ্ছে। বিভিন্ন বন্ধু হয়তো ওই কোচিং সেন্টারে পড়ে, কে ওই কোচিং সেন্টারে, কে ওই, সবার কাছ থেকে বিভিন্ন কোচিং সেন্টারে নোটস জোগাড় করো, সেগুলো এক জায়গায় বসে সলভ করার চেষ্টা করো। ওকে, এইভাবে বিভিন্ন একাডেমিতে ভর্তি হয়ে টাকা পয়সা নষ্ট করো না। আমি বিভিন্ন একাডেমিতে ঘুরে দেখেছি, অর্ধেকের বেশি সব ফেক, মানুষকে বোকা বানাচ্ছে, নিজেদের পয়সাগুলো সব শেষ করছে, এটা কিছু না। একটা কথা বলি, এই কথাটা ভালো করে শুনে নাও। মনে করো আমি একটা কোচিং সেন্টার বানিয়েছি যেখানে পাঁচশো ছেলেমেয়েরা সেখানে প্র্যাকটিস করছে, পাঁচশো ছেলে মেয়ে। এবার এসএসসি জিডি হোক বা আর্মি হোক বা আরপিএফ হোক, যে কোনো একটা ভ্যাকান্সি বা কলকাতা বা বেঙ্গল পুলিশ ভ্যাকান্সি বার হলো, সবাই এখানে ফর্ম ফিল আপ করলো। তো ন্যাচারালি ন্যাচারালি কারোর কোনো ট্যালেন্টেরও দরকার নয়, ন্যাচারালি তোমার ক্ষমতায় তুমি চাকরি পাচ্ছ। তোমার ক্ষমতায় পাঁচশো জনের মধ্যে কমসে কম তিরিশ জন বা কুড়ি জন তো চাকরি পাবে, এটা ন্যাচারালি পাবে। আর যেই ন্যাচারালি পাবে তারা কি বলবে, দেখো আমাদের কোচিং সেন্টার থেকে চাকরি পেয়েছে, তাদের গলায় মালা পরিয়ে দিচ্ছে, তাদেরকে নিয়ে ফুল দিয়ে দিচ্ছে, তাদেরকে এ করছে সে করছে, হাইলাইটস করছে, ভিডিওস বানাচ্ছে, আর ভিডিওস বানিয়ে মানুষের সোশ্যাল মিডিয়াতে তারা আপলোড করছে। এবং সাধারণ ছেলে মেয়েরা প্রত্যেকেই জানে তারা ফৌজির উপরে একটা দুর্বলতা তাদের মধ্যে আছে, তারা ভাবছে এই কোচিং সেন্টার থেকে তাহলে যখন এরা পাশ করে যাচ্ছে তাহলে আমরাও এখানে কোচিং সেন্টারে ভর্তি হব, এই করব সেই করব। এবং বিভিন্ন মেয়েদের সাথে তাদের সাথে বাজে বিহেভ করা হচ্ছে, ঠিক আছে। আমি ভিডিওটা এই জন্য বানালাম এবং ভারত আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তাদেরকে কিন্তু ডকুমেন্টস জমা নিচ্ছে, চাকরি পাওয়ার পরে তাদের ফ্যামিলির কাছে একটা টাকা ডিমান্ড করছে যে আপনার ছেলেকে চাকরি পাইয়ে দিলাম, এক লাখ দেড় লাখ টাকা আপনারা ডোনেশন দিয়ে যান। এইভাবে কিন্তু দু নম্বরই ব্যবসা চলছে। তো এই ব্যবসা থেকে এই ব্যবসা তারা গভীরভাবে চালাচ্ছে এবং তারা মোটা অঙ্কের টাকা কামিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করছে। তারা একটা ভবিষ্যৎ বানানোর জন্য সেখানে যাচ্ছে, কিন্তু তাদের সাথে স্ক্যাম হয়ে যাচ্ছে। তো এই স্ক্যাম থেকে বাঁচো। প্রত্যেকেই বলবো কোনো একাডেমিতে ভর্তি হওয়ার দরকার নেই, নিজেরা ঘরে প্র্যাকটিস করো, মেহনত করো, বাড়ির আশেপাশে কোচিং সেন্টার নাও, সেখানে পড়ো, গ্রুপ স্টাডি করো, বিভিন্ন বই ফলো করো, কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, অটোমেটিক তোমরা পাস করে যাবে, ঠিক আছে। তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে সমস্ত জায়গায় পৌঁছে দিও যাদের সাথে স্ক্যামগুলো হচ্ছে। দেখো আমি ভিডিওস বানাই, আমি কোনো কারোর ব্যবসা নষ্ট করতে চাই না, কারোর সাথে আমার খারাপ কোনো রিলেশনও নেই। বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা আমাকে মেসেজ করছে, তারা মেসেজ দিয়ে স্যার আমার সাথে এরকম স্ক্যাম হয়ে গেছে। তো আমি যেহেতু ভিডিওস বানাই এই রিলেটেড, ফোর্সের রিলেটেড, মোটিভেশন রিলেটেড, সবাই আমাকে চেনে, তাই তারা পাঠাচ্ছে। তাদের সুবিধার জন্য এই ভিডিওটা কেউ কখনো খারাপ মাইন্ডে নেবে না। কারোর ব্যবসা আমি কখনো খারাপ করতেও চাই না, নষ্ট করতে চাই না। যারা একাডেমিতে ভর্তি হতে চাইছো তোমাদের ব্যাপার, পার্সোনাল ব্যাপার, আমার কাছে যদি সাজেশন নাও আমি বলবো ভর্তি হওয়ার দরকার নেই, নিজেরা প্র্যাকটিস করো, পড়াশোনা করো আর চাকরি পাও। ওকে, জয় হিন্দ, জয় ভারত।